এই যে জ্যাম দেখেন, এই যে এটা হচ্ছে দারুসালাম রোড থেকে ধরে, মানে টেকনিক্যাল বাস স্ট্যান্ড থেকে ধরে একবারে কল্যাণপুর বাস স্ট্যান্ড পর্যন্ত, ইবনে সিনা হসপিটাল পর্যন্ত ম্যাপে তাই দেখতেছি একবারে ব্ল্যাক হয়ে আছে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এটা যে এত বড় একটা জ্যাম, অনেকক্ষণ ধরে বসে আছি জ্যামে, যদি এই জ্যামটাই কল্যাণপুর মানে ইয়া ইবনে সিনা হসপিটাল পর্যন্ত হয়ে থাকে তাহলে ওখানে কি হয়েছে? কিছুই হয় না। দেখা যায় যে সামনে যাওয়ার পরে দেখবো যে কোনো কারণই নেই, কারণ ছাড়াই জ্যাম। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এটা, তাহলে এই দেশে আইন প্রশাসন এগুলি কি বাল ফালাইতে রাখা হয়েছে যে এরা এই সামান্য এই জ্যামটা সরাতে পারে না? অনেকেই তো আলগা দরদ উঠে উঠে আসে যে ট্রাফিক পুলিশ সার্জেন্ট এরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাদিন ডিউটি করে, তো কি বালের ডিউটিটা করে আপনারা? মানে শতকরা জনগণের কাছে, যারা সাধারণ জনগণ এর ভুক্তভোগী যারা, তাদের কাছ থেকে ভোট নেন, দেখেন যে এই শহরে সবচেয়ে বেশি জ্যাম লাগায় ট্রাফিক পুলিশ। তাহলে এখন আমার কথা হচ্ছে প্রশিক্ষণ ছাড়া এদেরকে যে রাস্তায় এনে দাঁড়া করায়, বা এই যে এরা কী করে ডিউটি করতে এসে পাশে দাঁড়ায় দাঁড়ায় গল্প করে। আপনি সামনে যাই, যদি দেখানোর সৌভাগ্য হয় অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে ট্রাফিক পুলিশ যদিও থাকে তাহলে দেখবেন যে অবশ্যই হয়তো বা কোনো আড্ডা মারতেছে, গল্প করতেছে, নয়তো পাশে জ্যাম লাগছে যেখানে তার থেকে দূরে সরে দিকে দাঁড়ায় আছে। মানে এইটা কি ধরনের মানে দেশের একটা সিস্টেম হইতে পারে? রাত বাজে এখন কয়টা ভাই? এখন বাজে দশটা পঞ্চান্ন, এগারোটা রাতের। এই এগারোটার সময় যদি এত জ্যাম থাকে রাস্তাটার ভিতরে, মানে এটা কোনো যুক্তিসঙ্গত জ্যাম হয়তো মেনে নেওয়া যেত যে হ্যাঁ কোনো দুর্ঘটনা হয়েছে বা অন্য কেউ আন্দোলন করতেছে, তো সেটা বুঝতাম, কিন্তু আসলে তো তা না। আর কিছু কিছু শালার পুত আছে, আসলে মুখ মুখের ভাষাটা খারাপ করলাম এই জন্যে যে এই দেশে কিছু হইলেই রাজপথ দখল করতে আসে। রাজপথে যারা বসে থাকে ঘন্টার পর ঘন্টা, রাতে দিনে সমানে, এই যে আমরা ড্রাইভাররা যারা বসে থাকি, আমাদের কথা কোনো শালাকে চিন্তা করে না একবারও? রাজপথ দখল করতে তো সব শালাই চলে আসেন। এখন এই যে এই যে এত রাতের বেলা সারাদিন ডিউটি করে এখন রাতের বেলা এই যে এই জ্যামে পড়ে আছি কেন ভাই? এই ড্রাইভার কে নিবে? কে নিবে এই ড্রাইভার? মানে এত গাড়িগুলি, এই যে প্রত্যেকটা চালক এখন ক্লান্ত শরীরে, সারাদিন ডিউটি করছে, একমাত্র বাস ট্রাকের ড্রাইভাররা ছাড়া, কারণ ট্রাক ড্রাইভাররা আমরা জানি যে রাতের বেলায় তারা চলে। হ্যাঁ, তারাও অনেক জার্নি করছে, কারণ কেননা তারা তো আর ঢাকা থেকেই জার্নি শুরু শুরু করে নাই, ঢাকার বাইরে থেকে আসছে, ঢাকার বাইরে বসেছিল তখন, রাত দশটার পরে ঢুকলো তারা। সো তাহলে প্রত্যেকটা ড্রাইভারই তো ক্লান্ত। দেখা গেছে যে এই যে বাস ট্রাকগুলি দেখতে পাইতেছেন, এগুলি কোন দেশে না কোন দেশে যায়, কোন জেলায় চলে যাবে তার কোনো ঠিক নাই। তাহলে এই যে জ্যামটা, যে এই যে পার হয়ে যে মানুষজন যাবে, মানে এইটা কি, এর ড্রাইভার কে নিবে ভাই? এদেশের রাষ্ট্রপক্ষ দেখবে না, এদেশের পুলিশ দেখবে না, প্রশাসন দেখবে না, তাহলে ভাই এদেরকে এই যে ট্যাক্স ভ্যাটগুলি যে দেয়, এগুলি কোথায় যায়?
আমার প্রশ্ন সেটা, একটা জায়গায় ফাঁকা জায়গায় গাড়িটা পার্কিং করলে আইসা রং পার্কিংয়ের মামলা দেয় সার্জেন্ট, তখন সে খুব আইন দেখায়। তাহলে এখন রাতের বেলা আইন দেখাবে না কেন? ওই দিন একটা ভিডিও দেখলাম যে সার্জেন্ট বলতেছে, মানে অন্যায় অন্যায়ভাবে না ন্যায়ভাবে এক লোকের কাগজপত্র নাই, তাকে মামলা দিছে, সে রাগ হয়ে বলতেছে আমাকে একলা ধরলেন কেন, আরও তো গাড়ি আছে ধরেন। তারে উল্টো ওই সার্জেন্ট তুই তুই করে করে বলতেছে যে হ্যাঁ তোর কথায় ধরবো, তুই বলার কে? তো জনগণ যদি বলার কেউ না থাকে তাহলে তোমার যে স্যালারিটা দেয় সেই স্যালারিটা কে দেয়? মানে এই জাতি কি, তোমরা কি পুলিশ জাতি জীবনে কি ভালো হবে না? এই যে রাতের রাস্তায় তো ডিউটি তো করাই লাগে, তাহলে ডিউটি করা লাগলে মানে পরিপূর্ণ ডিউটিটা করো। আপনাদেরকে দেখাই যে জ্যামটা কিসের, দেখেন এই দেখেন সামনে, এই যে এই যে দেখেন কয়েকটা লোক দাঁড়াই আছে, ওখানে একটা পুলিশও দাঁড়াই আছে। দেখেন দেখেন আপনারা দেখাই, দেখেন এখানে কি কিসের জ্যাম, অযথা একবারে পুলিশ দাঁড়ায় আছে এখানে, জ্যাম কিন্তু ইবনে সিনার ওইখান থেকে।